আমার মালিক ডাক দিয়া বলে, এরে ফেরেশতারা, এরকম করে আমি মালিকের জিকির শুরু করে দিছ রে। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, শুধু আমরা একাই না, দুনিয়ার মধ্যে আপনার একটা বান্দা বান্দি, ওই যে পোড়াবাড়ি বাজারের গোহাটা ময়দানে আপনার একটা বান্দা, পর্দার আড়াল থেকে যুবক যুবতীরা আপনি মালিকের নামের জিকির করতেছে গো, সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, আল্লাহ আল্লাহ বলতেছে, আল্লাহু আকবার বলতেছে। ও মালিক, ওই বান্দা বান্দির জিকিরের তালে তালে জমিন থেকে শুরু করে সপ্তম আসমান পর্যন্ত সমস্ত ফেরেশতারা আপনি আল্লাহর জিকির শুরু করে দিচ্ছে। ওগো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার বান্দা বান্দির জিন্দেগির গুনাহগুলি মাফ না করবেন, আমরা আপনার জিকির থামবো না। আমার দয়ার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতার জল যা, আমি দয়ার আল্লাহ আমার বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আরে সাদের জীবন হেলায় হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। সাদের জীবন হেলায় হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রং তামাশাই দিন কাটাইলাম, রং তামাশাই দিন কাটাইলা, আল্লাহর তালাশ করলা না তোমরা, আল্লাহর জিকির করলা না। ডুবলো বেলা দেখ না চাহিয়া বুঝো মনরে, ডুবলো বেলা দেখ না চাহিয়া, পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হইবি তুই কি লইয়া, ওরে পার হইবি তুই কি লইয়া। ডুবলো বেলা দেখ না চাহিয়া বুঝ মনরে, ডুবলো বেলা দেখ না চাহিয়া। এরে পর্দালের মা, এরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, দুনিয়াটা তোমার আমার জন্য চিরস্থায়ী না। এই জন্য বলি, এই যুবক ভাই, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে রে মালিকের গোলামি করার জন্য। যৌবনকালে যদি একটা যুবক যুবতী মালিকের দরবারে ভালোভাবে ইবাদত বন্দেগী করে গো, বৃদ্ধ হয়ে গেলে আমার দয়ার আল্লাহ তার জন্য একটা পেনশন রেখে দিছে। বলে কি পেনশন, কি পেনশন? যৌবনকালে যদি যুবক যুবতী ভালোভাবে ইবাদত বন্দেগী করে রে, বৃদ্ধ হয়ে যাওয়ার পর বার্ধক্য জনতার কারণে যদি ইচ্ছা থাকার পরেও ভালোভাবে ইবাদত নাও করতে পারি, আমার দয়ার আল্লাহ বৃদ্ধ হয়ে গেল যৌবনকালের সমপরিমাণ ইবাদতের আমলের সওয়াব বান্দা বান্দির আমল নামায় বৃদ্ধকালে দিয়া দেয়। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আজকে তুমি ইবাদত করো না, মালিকের আমল করো না, নামাজ পড়ো না রে। মসজিদের মধ্যে মুয়াজ্জিনে আজান দেয়, আজান দেওয়ার পর তুমি আমি মসজিদের মধ্যে যাই না, চায়ের স্টলে ঠিকই যাই, পায়ের উপরে পা তুলে বিড়ি সিগারেট খাই। কথা কও ঠিক কিনা? আছে না না এমন লোক? বাবার বয়সী, চাচার বয়সী মুরব্বীদের সামনে নাতির বয়সী, ফুলার বয়সী যুবকরা সিগারেট টান দেয় কিনা জোরে বলেন? আছে না নাই জোরে বলেন? এই যুবক ভাই, দুনিয়াটা তোমার আমার জন্য চিরস্থায়ী না। আজকে তুমি তুমি যদি আরে কাহিনী আছে আর একটা, কই কি কাহিনী? বাবা ও ফুলাদের সামনে সিগারেট খায়, এমন বাবা আমার নিজের চোখে দেহা ফুলা দিয়া সিগারেট কিনায় আনে, আমার নিজের চোখে দেহা। আছে না নাই জোরে বলেন? বাবাই যদি পোলার সামনে সিগারেট খায়, তুমি বাবা খাতা কলমে লেখা রেখো, তোমার পোলা ভবিষ্যতে তোমার সামনে গাঞ্জা টানবো। কথা কোন ঠিক কিনা? কথা কি ভুল বললাম বাজান? এই যুবক ভাই, আজকে তুমি মা বাবার খেদমত করো না, মুরব্বীদের সম্মান করো না, অথচ মা বাবা যদি আল্লাহর কাছে দোয়া করে, মাঝখানে আল্লাহর এই মাঝখানে মা মা বাবার দোয়ার দোয়া যে করলো তোমার জন্য, এই আল্লাহর কাছে এর মাঝখানে আর কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল। মুখ দিয়া বলা লাগে না আল্লাহ কবুল করো, এতটুকু বলা লাগে না। মার অন্তর খুশি, দিল খুশি, আল্লাহর দরবারে তুমি কবুল হয়ে গেছো। আর এখন যুবক যুবতীরা মায়ের কাছে জামা কাপড়ের আবদার করে, I phone না দিলে ফার্স্ট টাইম মরবো। আচ্ছা না নাই জোরে বলেন। এ যুবক ভাই, মোটর সাইকেলের জন্য মা বাবাকে বাবার গায়ে, কিছুদিন আগে আমার এলাকায় এক ছেলে তার বাবার গায়ে আঘাত করছে, নওজুবিল্লাহ বলেন, বাপের গায়ে আঘাত করছে। চিন্তা করছো, যেই বাবা দিনের পর দিন না খাইয়া না ঘুমাইয়া পিঠটা রোদে পোড়াইয়া মাথার মধ্যে গামছা বাইন্ধা টাকা জোগাড় করিয়া তোমারে মানুষের মতো মানুষ করছে, যেই মা তোমারে খাবার দেওয়ার জন্য নিজে খাবার খায় নাই, ওই খাবার তোমার জন্য রাইখা দিছে, আমার আদরের সন্তান খাইবে। একবেলা অসুস্থ হয়ে গেলে মা বাবা পাগল পারা হয়ে গেছে, তুমি সেই মা বাবার কলিজার মধ্যে আঘাত দাও, সেই মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাইখা আসো। এর কারণ একটাই খুঁজে বার করছি, কি কারণ? এই সব সমস্যার একটাই মাত্র কারণ, ইসলামী শিক্ষা, দ্বীনের ইলম, আদব কায়দা এদের ভিতরে নাই, দ্বীনের ইলম এদের ভিতরে নাই। শুনেন, ওলি হওয়ার জন্য, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য বিশাল বড় শাইখুল হাদিস হওয়া লাগবে না, আমার মতো মাওলানা হওয়া লাগবে না, বিশাল বড় মুহাদ্দিস হওয়া লাগবে না। আপনি অল্প জানেন, অল্প আমল করেন, নেকভাবে আমল করেন, যদি মা বাবার খেদমত করতে পারেন, দুনিয়াতে আপনার মা বাবা যতদিন বেঁচে আছে আপনার মা বাবার চাইতে বড় পীর আর খোদার দুনিয়াতে কেউ নাই।
আপনি মা বাবার খেদমত করেন, নেকভাবে আমল করেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। কি, কি কারণে? তুমি তোমার দিনকে খাটোর খাঁটি করো। শিরিক মুক্ত আমল করেন, বিদআত মুক্ত আমল করেন, কুফর মুক্ত আমল করেন, বিদআত মুক্ত আমল করেন, আল্লাহর দরবারে আপনি কবুল হয়ে যাবেন। আমরা তো সকলেই রাজি আছি কবুল হওয়ার জন্য, নাকি? এ যুবক ভাই, তুমি মা বাবার গায়ে আঘাত দাও, যেই মা বাবা যদি মনে কষ্ট নেই, এমনও নজির আছে, হাদিসের মধ্যেও আছে, মা বাবার মনের মধ্যে কষ্ট দেওয়ার পরে তার জবান তার জবান দিয়া কালেমাও নসিব হয় না, শেষ পর্যন্ত এমন ভাবে মারা গেছে, নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। দুনিয়াতে আল্লাহ ওই সন্তানকে জাহান্নামের আলামত দুনিয়াবাসীকে দেখায় দিছে। নাউজুবিল্লাহ বলেন না।